প্রথম বলে উইকেট পেয়েছিল। আবারও জুবাইরের ব্যাট থেকে একটি ছক্কার মারা ব্যাটসম্যানের নাম। এদিকে বলার খায়রুল, বলটি ফেরত আসবে। এক্সট্রা বল দিয়ে খেলা শুরু হবে আমরা দেখতে পাচ্ছি। প্রস্তুত বলার খায়রুল দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করে বল করলেন, ফুল টস ধরনের বল ছিল, লেগের দিকে ঠেলে দিয়ে একটি ক্রিকেট একাদশ বরকালের পার দুটি উইকেটের বিনিময়ে।
হায় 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 রে,
আজানের আবারও সম্ভাবনা ছিল, বলটি ক্যাচে পরিণত করতে পারেননি।
এটা প্রমাণ।
আটানব্বই তিন উইকেটের বিনিময়ে এনএফসি ক্রিকেট একাদশ বরকালের পার আসছে বলার কায়রুল, তিনি গতবারে একটি উইকেট পেয়েছিলেন। আবারও ডাইভ করলেন, একেবারে
হ্যাঁ ছয়, হ্যাঁ হ্যাঁ ধরে কে
ছক্কা,
এখানে আউটলে ফেস লাগলো বুঝছা? হ্যাঁ
সীমানার বাইরে।
হুম ছয় তো ব্যাকি এই মাত আছে এই করে পরে এই যে আবার চাই। হ্যাঁ
ইটা দিলে কিন্তু খাই লইলে, ইটা দিলে
তারেক রহমান কোকো স্পোর্টিং ক্লাবে আজকের খেলায় আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন
দে
ক্যাচ আউট।
সাবেক ক্রিকেটার
লাম্ব হইছে।
উসমান ভাই এবং হেলাল ভাই।
আগে হেটা থাকলে
উসমান ভাই এবং হেলাল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে আসার জন্য কমিটিবৃন্দের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা হলো।
ষাটটা ষাটটা ছটা গেলে কি খেলা তো দিছে।
উসমান ভাই এবং হেলাল ভাইকে কমিটি বৃন্দের পক্ষ থেকে জানাই রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা।
যিনারা এনএসপি ক্রিকেট একাদশ তারা টসে জয় করে ব্যাট করছেন, আপনারা আনন্দিত হবেন। আজকে তারা ছয় এবং চারের জুড়িতে রানের পাহাড় বয়ে গেছেন, একশো সাত রান দুই উইকেটের বিনিময়।
খালি এটা পড়ুক, পাহাড় দেবো। তিনটে দুই গেট আছে।
তিন উইকেটের বিনিময়ে একশো সাত রান।
আরেকটি সিক্স,
হইছে।
আরেকটি সিক্স।
আইছে।
সুপ্রিয় দর্শক, আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ সিজন ওয়ান, আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক অনেক ক্রিকেটার, আজকের এই টুর্নামেন্টের সভাপতি সাবেক ক্রিকেটার জনাব হারুনা রশিদ মহরম, এই টুর্নামেন্টের সাধারণ সম্পাদক তানজিন আহমেদ। এই আজকের অতিথি হিসাবে আসছেন আমাদের সাবেক ক্রিকেটার,
হইছে আবার।
আমাদের এই সম্মানিত কাকা জনাব উসমান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাবেক ক্রিকেটার হেলাল সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানিত বড় ভাই সাবেক ক্রিকেটার জনাব রাসেল আহমেদ। সকলকে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন ও আরাফাত রহমান কোকো স্মৃতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আরেকটি বল ওপেনের দিকে চলে গিয়েছেন, আরো একটি রান। সুপ্রিয় দর্শক, এনএফসি তারা প্রথম ম্যাচে সাত উইকেটে হেরেছিল আরাফাত রহমান কোকো স্মৃতি স্পোর্টিং ক্লাবের কাছে। আজ তারা ব্যাটে রানের পাহাড় দিয়ে দিয়েছে, আবারও একটি সিক্স।